এখন তো অল্প অল্প করে গরম পড়তে শুরু করেছে, আর এই সময় শরীর ও মন দুটোই ঠান্ডা রাখা খুবই দরকার। সেজন্য আজকে একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খুবই অল্প মশলা দিয়ে তৈরি, কিন্তু খেতে হয় ভীষণই সুস্বাদু। আমার আজকের রেসিপি ফলি মাছের ঝোল। তাহলে চলুন ফলি মাছের ঝোলের রেসিপিটা শুরু করা যাক। ফলি মাছের ঝোল রান্না করার জন্য এখানে দুটো ফলি মাছ নিয়ে নিয়েছি, আর সেটা আগে থেকেই ধুয়ে নিয়েছি। এবারে ফলি মাছটা ম্যারিনেট করে নেব। তার জন্য কিছুটা হলুদ আর লবণ দিয়ে ফলি মাছের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ফলি মাছের জন্য কিছু সবজি কেটে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি একটা স্কোয়াশ, আর স্কোয়াশটা ভালো করে ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। তবে এখানে স্কোয়াশের বদলে পেঁপেও নেওয়া যায়, তবে স্কোয়াশ দিলে এর ঝোলটা অনেক বেশি টেস্টি হয়। আর মাছের জন্য এখানে আগে থেকেই আলুটা কেটে নিয়েছি, আর আলুটা যাতে কালো না হয়ে যায় সেজন্য জল দিয়ে ভিজিয়ে রাখছি। এবারে মাছগুলো ভেজে নেব, তবে তার আগে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে মাছ দিয়ে ভালো করে ভেজে নেব। আর মাছটা ভাজার আগে কড়াইতে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি, যাতে মাছ ভাজার সময় তেলটা না ছিটকায়। আর এই মাছটা জ্যান্ত মাছ যেহেতু, তাই জন্য বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে, তাই হালকা লাল করে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সব মাছ তো ভাজা হয়ে গেছে। এবারে মাছ ভাজা তেলের মধ্যেই এক চামচ মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি। আর ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এই যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর একটা টমেটো টুকরো করে কেটে নিচ্ছি। আলু আর স্কোয়াশটা হালকা লাল করে ভেজে যে টমেটোটা কেটে নিচ্ছি সেটা এবার এর মধ্যে দিয়ে দেব।
টমেটোটা দিয়ে আবার একবার ভালো করে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। ওই গুঁড়ো মশলার মধ্যে এখানে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো দু চামচ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু জিরে গুঁড়োটা ইউজ করলাম না। মশলা দিয়ে একটু কষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর মশলাটা ভালো করে কষিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে যখন ঝোলটা ফুটে উঠবে তখন যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এর মধ্যে দিয়ে দেব আর পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। ঝোলটা প্রায় হয়ে এসেছে আর আলুটাও এখানে সেদ্ধ হয়ে গেছে। আর কিছুটা ধনেপাতা দিয়ে দিলেই আমার আজকের রেসিপি ফলি মাছের ঝোল একদমই রেডি হয়ে যাবে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। জিরে গুঁড়ো ছাড়া শুধুমাত্র ধনে গুঁড়ো দিয়েই রান্নাটা যে এত অপূর্ব হয় সেটা আপনারা বাড়িতে না করলে একদমই বুঝতে পারবেন না। তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশানে আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। এরকম নিত্য নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।